আমাকে কথা বলতেই হবে ইনশাল্লাহ কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না কথা বলতেই হবে কেউ দাঁড়িয়ে থাকবেন না আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কারণে জমা হয়েছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে এমন অন্ধকার গাড়ো কালো অমাবস্যা রাত আসতে পারে যার সুরের সাথে খাওয়া অসম্ভব সুতরাং আপনারা কি পুরুষের মত কাফের মুসিদ্দিন গোলামি করে মরতে চান বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই আমাকে বলছে শুনে রাখো চট্টগ্রামের লক্ষ লক্ষ জনতা পার্লামেন্টে যখন আমাকে এই কথা বলা হয়েছিল আমার পার্লামেন্টের কলিগ জাফরুল ইসলাম চৌধুরী বসে আছেন পাশে প্রধানমন্ত্রী সুদ্ধা অন্তত তিন শতাধিক পার্লামেন্টের সম্মানিত সদস্যরা সেদিন বসা উনিশশো সাতানব্বই সনের বাজেট বক্তৃতা তখন আমি করতেছিলাম ডাক্তার কুদ্রতে খোদা নাম রাখছে কুদ্রতে খোদা আসলে গজরে খোদা ইসলামের তুরন্ত দুশ্মন তার প্রণীত শিক্ষা ব্যবস্থার যখন সমালোচনা করছিলাম ট্রেজারি বেঞ্চ থেকে আমাকে বলা হলো রাজাকার আমি আমার সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলাম শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে আমি বলেছিলাম উনিশশো তেহাত্তর পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না আমি রাজাকার নই আমাকে রাজাকার বলে যদি তাকে অপমান করতে না পারে দশ কোটি টাকার মানহানি মামলা দায়ের করব আমার এই বক্তব্য সারা দুনিয়া শুনেছে পার্লামেন্টে আমার এই বক্তব্য রেকর্ড হয়ে আছে সেদিন তিন শতাধিক পার্লামেন্ট মেম্বারের কেউ আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন নাই যে কোন ব্যক্তি পার্লামেন্টে গিয়ে আমার বক্তৃতা দেখে আসতে পারেন এরপরে উনিশশো সাতানব্বই সনের সাতই অক্টোবর দৈনিক জনকণ্ঠ পত্রিকা যখন আমার বিরুদ্ধে লিখলো সেই পত্রিকায় সাইবির ওপেন চ্যালেঞ্জ অষ্টম পাতা উনিশশো সাতানব্বই সাতই অক্টোবর এত বড় দুই কলমে হেডিং সেখানে আমি বলেছি বাংলাদেশের সকল সাংবাদিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশের সকল বুদ্ধিজীবী আমি আমার পুরস্কারে আমন্ত্রণ করছি আমার উপস্থিতিতে যদি কেউ প্রমাণ করতে পারে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে আমার কোন ভূমিকা ছিল সজ্ঞানের স্বেচ্ছায় জাতীয় সংসদের সদস্য পদ থেকে পদত্যাগ করবে তিন বছর পার হয়ে গেছে আজ পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করে নাই সুতরাং আমাকে যারা রাজা বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান উনিশশো উনিশশো একাত্তর সনের সব মুসলমানেরা উনিশশো একাত্তর কোন কাদা সাইদিন গায়ে লাগে নয় আমাকে রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা জনগণ থেকে আমার বিচ্ছিন্ন করা যাবে না কারণ এই জনগণ আমার জন্য আসে না এই জনগণ আসে আল্লাহ আর যারা ইসলামের কথা বলে যারা ইসলামের কথা বলে তারাই রাজাকার তারাই মৌলবাদনি মৌলবাদী বললে আমরা অসন্তুষ্ট হই না কারণ মৌলবাদী শব্দটা আসছে মূল থেকে মৌল শব্দ এসেছে মূল থেকে মূলবাদী তার মানে যারা মূলে আছে মূল হলো কোরআন মূল হলো হাদিস মূল হলেন আল্লাহ মূল হলেন আল্লাহ রসুল আমরা আছি মূল এখন বলেন তো মূলের শক্তি বেশি না আগার শক্তি বেশি আমাদের যারা মৌলবাদী বলে ওরা হলো আগাবাদী মূলে আছে কত কঠিন বারো কোটি মূলে আছে কত কোটি আর আমাদের যেন মামলবাবি বলে ওই ঠাকুর গাছের আগায় আমরা মূলে লাভালাভে বেশি করবে না বারো কোটিতে গাছের গোড়া আসতে না না দেবে মামু দিল্লি গিয়ে পড়বা বাংলা আর জমিনে জায়গা হবে না একথা বিশ্বাস করুক বাংলাদেশের মুসলমানদের শরীরে এক কিন্তু রক্ত থাকতে শয়তানের তৈরি করা ধর্ম নিরপেক্ষ মতো না বাংলা আর জমিনের টাইম হতে দেওয়া হবে না সুতরাং ভয় যতই পান আর যতই ষড়যন্ত্র করেন দল যখন একত্রিত হয়েছে ঐক্যবদ্ধ থাকবে সরকার ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ হবে এবং পুরাণ হবে আরো পুরাণের পার্লামেন্ট হবে বাংলাদেশে তিন চত্বলার বীর চত্বলার মুসলমানের আপ বীর চত্বলার মুসলমানের স্বাধীনতার ঘোষণা এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার মহান ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দিয়েছিলেন এই চট্টগ্রাম থেকেই ইসলামী রাষ্ট্রের ঘোষণা হবে আমি আশাবাদী আপনারা আপনারা অবশ্যই তা পারবেন আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি ইনশাআল্লাহ কারণ যে ষড়যন্ত্রের মোকাবেলা করে স্থানীয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কোরআনের মাহবিল সিলাই এনেছেন আমি প্রথম দিনই বলেছি চট্টগ্রাম তাকসির কোরআন মাহবিল কোন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে না এটা কোন জামাত শিবিরের একক সম্পদ নয় এটা চট্ট একশো চুয়াল্লিশ ধারা দুইশো অষ্টাশি হয়ে গেছে ষড়যন্ত্র পায় পায়ে চলে গেছে আমি সব ছেলে করে বলি সরকারি দলের ছাত্র হইয়া মুসলমানদের বিপক্ষে যায় না এদেশে ভাগ হয়ে গেছে দুটো শিবির বোঝাই যাচ্ছে একদিকে ভারতের পা চাটা